আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আমরা সবাই ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে চাই। এর জন্যে প্রথমে আমাদের কি করতে হবে? প্রথমে ইংরেজিতে কথা বলা শুরু করতে হবে। ইংরেজি বলতে গিয়ে প্রথম প্রথম একটু ভুল হবে, দেখবেন পরে সব ঠিক হয়ে যাবে। আজ আপনাদের শেখাবো দু ধরনের বাক্য কীভাবে তৈরি করতে হয়। প্রথমে শেখাবো বাক্য যদি প্রথম 5 দিন দিয়ে শুরু হয়, পরে দেখাবো সেন্টেন্স যদি এমন যদি হতো দিয়ে শুরু হয়। এই দুটো দিয়ে শুরু হলে কীভাবে ইংরেজি সেন্টেন্স তৈরি করতে হবে সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করব ভিডিও আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের প্রথম সেন্টেন্স, গত 5 দিনে আমি খুব ব্যস্ত ছিলাম। During the last 5 days I was very busy. গত 5 দিনে আমি খুব ব্যস্ত ছিলাম। During the last 5 days I was very busy. তাহলে গত 5 দিনে এই যে দিয়ে শুরু হচ্ছে যে বাক্য, সেটা প্রথম যে ওয়ার্ডগুলো হবে সেগুলো হচ্ছে during the last 5 days I was very busy. Next sentence, গত 5 দিন আমি সব খাবার ঘরে রান্না করেছি। During the last 5 days I cooked all my meals at home. গত 5 দিনে আমি সব খাবার ঘরে রান্না করেছি। During the last 5 days I cooked all my meals at home. During the last 5 days মানে গত 5 দিনে আমি I cooked all my meals at home, আমি সমস্ত আমার খাবার ঘরেই রান্না করেছি। গত 5 দিনে প্রতিদিন বিকেলে বৃষ্টি হয়েছে। During the last 5 days it rained every afternoon. গত 5 দিনে প্রতিদিন বিকেলে বৃষ্টি হয়েছে। During the last 5 days it rained every afternoon. তো ডিউরিং the last 5 ডেজটা প্রথমেই আসছে। ইট রেন্ড মানে এটা বৃষ্টি হয়েছে, এভরি আফটারনুন মানে প্রত্যেক দিন বিকেলবেলায় এটা বৃষ্টি হয়েছে। তো গত 5 দিনে প্রতিদিন বিকেলে বৃষ্টি হয়েছে, এর ট্রান্সলেশন হচ্ছে during the last 5 days it rained every afternoon. গত 5 দিনে পরীক্ষার জন্য আমি পড়াশোনা করেছি। During the last 5 days I studied for my exam. গত 5 দিনে আমি পরীক্ষার জন্য পড়াশোনা করেছি। During the last 5 days I studied for my exam. তাহলে during the last 5 days মানে গত 5 দিনে, I studied মানে আমি পড়াশোনা করেছি, ফর my exam মানে আমার পরীক্ষার জন্য পড়াশোনা করেছি।
গত 5 দিনে আমি যথেষ্ট ঘুমোতে পারিনি। During the last 5 days I did not get enough sleep. গত 5 দিনে আমি যথেষ্ট ঘুমোতে পারিনি। During the last 5 days I did not get enough sleep. তো ডিউরিং the last 5 ডেজটা প্রথমে আসছে, তারপরে সে বাক্যের বাদবাকি অংশটা ইংলিশে ট্রান্সলেট হচ্ছে। I did not get enough sleep মানে আমার যথেষ্ট ঘুম হয়নি বা আমি যথেষ্ট ঘুমোতে পারিনি। গত 5 দিনে আমি অফিসে অতিরিক্ত সময় কাজ করেছি। During the last 5 days I worked overtime at the office. গত 5 দিনে আমি অফিসে অতিরিক্ত সময় কাজ করেছি। During the last 5 days I worked overtime at the office. তো during the last 5 days মানে গত 5 দিনে, I worked over time মানে আমি অতিরিক্ত সময় কাজ করেছি, অ্যাট the office, অফিসে। তো গত 5 দিনে আমি অফিসে অতিরিক্ত সময় কাজ করেছি, এর ট্রান্সলেশন হচ্ছে during the last 5 days I worked overtime at the office. গত 5 দিনে আমরা আমাদের গ্রুপ প্রজেক্ট শেষ করেছি। During the last 5 days we completed our group project. গত 5 দিনে আমরা আমাদের গ্রুপ প্রজেক্ট শেষ করেছি। During the last 5 days we completed our group project. মানে during the last 5 days মানে গত 5 দিনে, we completed মানে আমরা শেষ করেছি, our গ্রুপ প্রজেক্ট, আমাদের গ্রুপের যে প্রজেক্ট ছিল সেই প্রজেক্টটা শেষ করেছি। গত 5 দিনে আমি 3টে অনলাইন ক্লাসে অংশ নিয়েছি। During the last 5 days I attended 3 online classes. গত 5 দিনে আমি 3টি অনলাইন ক্লাসে অংশ নিয়েছি। During the last 5 days I attended 3 online classes. মানে during the last 5 days মানে গত 5 দিনে, I attended মানে আমি অংশ নিয়েছি, 3 অনলাইন ক্লাসেস, 3টে অনলাইনের যে ক্লাস হয় সেই 3টে ক্লাস আমি অ্যাটেন্ড করেছি। তো গত 5 দিনে আমি 3টে অনলাইন ক্লাসে অংশ নিয়েছি, এর ট্রান্সলেশন হচ্ছে during the last 5 days I attended 3 online classes. গত 5 দিনে সে তার প্রেজেন্টেশন প্রস্তুত করেছে। During the last 5 days she prepared her presentation. গত 5 দিনে সে তার প্রেজেন্টেশন প্রস্তুত করেছে। During the last 5 days she prepared her presentation. During the last 5 days মানে সেই একই, গত 5 দিনে she prepared মানে সে তৈরি করেছে, হার প্রেজেন্টেশান তার প্রেজেন্টেশান গত 5 দিনে সে তৈরি করেছে।
গত 5 দিনে আমি অনেক নতুন কিছু শিখেছি। During the last 5 days I learned many new things. গত 5 দিনে আমি অনেক নতুন কিছু শিখেছি। During the last 5 days I learned many new things, মানে during the last 5 days মানে গত 5 দিনে, I learned মানে আমি শিখেছি, মেনি মানে অনেক, নিউ থিংস মানে অনেক নতুন কিছু শিখেছি। গত 5 দিনে আমি প্রতিদিন সকালে দৌড়েছি। During the last 5 days I went jogging every morning. গত 5 দিনে আমি প্রতিদিন সকালে দৌড়েছি। During the last 5 days I went jogging every morning. তো during the last 5 days মানে গত 5 দিনে, I went jogging মানে আমি হাঁটতে বা দৌড়তে গেছিলাম, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালবেলা। তো গত 5 দিনে আমি প্রতিদিন সকালে দৌড়েছি, এর ইংলিশ হচ্ছে during the last 5 days I went jogging every morning. গত 5 দিনে আমি অনেক জল খেয়েছি। During the last 5 days I drank a lot of water. গত 5 দিনে আমি অনেক জল খেয়েছি। During the last 5 days I drank a lot of water. During the last 5 days মানে গত 5 দিনে, I drank মানে আমি পান করেছি, এটা ড্রিঙ্কের পাস্ট টেন্স, ড্রিঙ্ক হচ্ছে জল পান করা, তার পাস্ট টেন্স হচ্ছে drank. I drank a lot of water, অনেক জল খেয়েছি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গত 5 দিন দিয়ে সেন্টেন্স শুরু হলে during the last 5 days বা during the last 10 days, during the last 15 days, 12 days, যেটা হবে আর কি, সেটা এখানে প্রথমেই বসে যাবে। During the last 5 days, 6 days, 10 days, whatever it may be, I drank a lot of water, আমি অনেক জল পান করেছি। তো গত 5 দিনে আমি একটা স্বাস্থ্যকর ডায়েট মেনে চলেছি। During the last 5 days I followed a healthy diet. গত 5 দিনে আমি একটি স্বাস্থ্যকর খাদ্য তালিকা মেনে চলেছি বা ডায়েট মেনে চলেছি। During the last 5 days I followed a healthy diet, মানে during the last 5 days মানে গত 5 দিনে, I followed মানে আমি অনুসরণ করেছি বা মেনে চলেছি, এ হেলদি ডায়েট একটি স্বাস্থ্যকর খাদ্য তালিকা অনুযায়ী আমি খাদ্য খেয়েছি। তো গত 5 দিনে আমি একটি স্বাস্থ্যকর ডায়েট মেনে চলেছি। During the last 5 days I followed a healthy diet. গত 5 দিনে আমি দুবার ডাক্তারের কাছে গিয়েছিলাম। During the last 5 days I visited the doctor twice. গত 5 দিনে আমি দুবার ডাক্তারের কাছে গিয়েছিলাম। During the last 5 days I visited the doctor twice. During the last 5 days মানে গত 5 দিনে, I visited মানে আমি গেছিলাম ডক্টরের কাছে, the doctor twice ডাক্তারের কাছে দুবার। তো 5 দিনে আমি দুবার ডাক্তারের কাছে গেছিলাম গত 5 দিনে।
আমি 5 দিনে প্রতিদিন আমার মা বাবার কাছে ফোন করেছি। During the last 5 days I called my parents every day. গত 5 দিনে আমি প্রতিদিন আমার বাবা মায়ের কাছে ফোন করেছি। During the last 5 days I called my parents every day. During the last 5 days মানে গত 5 দিনে, I called মানে আমি ফোন করেছি, my parents মানে আমার বাবা মাকে, এভরিডে মানে প্রত্যেক দিনই। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে during the last 5 days বা during the last 10 days বা 15 days হলে প্রথমেই ওটা বসবে, যে গত 5 দিন দিয়ে যদি সেন্টেন্স শুরু হয় বা গত 10 দিন, গত 7 দিন, গত 15 দিন, যেই হোক, এক মাস, আমি প্রথমেই হবে during the last 5 days বা during the last one month, যেটা হবে। গত 15 দিনে আমি বাবা মাকে প্রতিদিন ফোন করেছি। During the last 15 days I called my parents every day. তো এবার চলুন যদি এমন হতো দিয়ে কিছু সেন্টেন্স আপনাদের সামনে তুলে ধরি। যদি এমন হতো আমাদের আর কোনো দুঃখ থাকতো না। If only we had no more sorrow. যদি এমন হতো আমাদের আর কোনো দুঃখ থাকতো না। If only we had no more sorrow. If only মানে যদি এমন হতো, we had no more sorrow মানে আমাদের আর কোনো দুঃখ থাকতো না। তাহলে এমন যদি হতো আমাদের আর কোনো দুঃখ থাকতো না, এই সেন্টেন্সটার ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে if only we had no more sorrow. এমন যদি হতো পাখি হয়ে উড়ে যেতে পারতাম। If only I could be a bird and fly away. যদি এমন হতো আমি পাখি হয়ে উড়ে যেতে পারতাম। If only I could be a bird and fly away. If only মানে এমন যদি হতো, I could be a bird আমি একটি পাখি হতাম এবং ফ্লাই অ্যাওয়ে উড়ে যেতে পারতাম। তাহলে এমন যদি হতো পাখি হয়ে উড়ে যেতে পারতাম, এর ইংলিশ হচ্ছে if only I could be a bird and fly away. এমন যদি হতো তুমি আমার পাশে চিরকাল থাকতে। If only you could stay by my side forever. এমন যদি হতো তুমি আমার পাশে চিরকাল থাকতে। If only you could stay by my side forever. If only মানে এমন যদি হতো, you could stay মানে তুমি আমার পাশে থাকতে, বাই my side আমার পাশে থাকতে, ফর এভার মানে চিরকালের জন্য। এমন যদি হতো তুমি আমার পাশে চিরকাল থাকতে। If only you could stay by my side forever.
এমন যদি হতো সময় থেমে যেত এই মুহূর্তে। If only time could stop at this moment. এমন যদি হতো সময় থেমে যেত এই মুহূর্তে। If only time could stop at this moment. If only মানে এমন যদি হতো, টাইম could stop মানে টাইম থেমে যেত, কুড হচ্ছে এই কারণে যে থেমে যেত, পাস্ট, অ্যাট this moment এই মুহূর্তে। এমন যদি হতো সময় থেমে যেত এই মুহূর্তে। If only time could stop at this moment. এমন যদি হতো আমরা আবার ছেলেবেলায় ফিরে যেতে পারতাম। If only we could go back to our childhood. এমন যদি হতো আমরা আবার ছেলেবেলায় ফিরে যেতে পারতাম। If only we could go back to our childhood. If only মানে এমন যদি হতো, we could go back মানে আমরা ফিরে যেতে পারতাম পাস্টে, ওই জন্য কুড হচ্ছে, টু our childhood আমাদের ছেলেবেলায়। তো এমন যদি হতো আমরা আবার ছেলেবেলায় ফিরে যেতে পারতাম, এর ট্রান্সলেশন হচ্ছে if only we could go back to our childhood. যদি এমন হতো পৃথিবীটা শান্তিতে ভরে যেত। If only the world were filled with peace. এমন যদি হতো পৃথিবীটা শান্তিতে ভরে যেত। If only the world were filled with peace. If only মানে এমন যদি হতো পৃথিবীটা শান্তিতে ভরে যেত। The world মানে পৃথিবী, ওয়্যার ফিল্ড মানে ভর্তি থাকতো, উইথ পিস শান্তিতে ভরে যেত। তা এমন যদি হতো পৃথিবীটা শান্তিতে ভরে যেত, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে if only the world were filled with peace. এমন যদি হতো জীবনে সব কিছু সহজ হয়ে যেত। If only everything in life became easy. এমন যদি হতো জীবনে সব কিছু সহজ হয়ে যেত। If only everything in life became easy. If only মানে এমন যদি হতো, এভরিথিং ইন লাইফ জীবনে সব কিছু, বিকেম ইজি সহজ হয়ে যেত। এখানে প্রত্যেকটাই কিন্তু পাস্ট, ভার্ব পাস্ট হবে। বিকেম আছে, আরও কয়েকটা আছে আগে, যেগুলো সবকটাই পাস্ট আছে। তো এমন যদি হতো জীবনে সব কিছু সহজ হয়ে যেত। If only everything in life became easy. এমন যদি হতো রাতগুলো কখনো শেষ না হতো।
If only the nights never ended. এমন যদি হতো রাতগুলো কখনো শেষ না হতো। If only the nights never ended. If only মানে এমন যদি হতো, দি নাইটস মানে রাত্রিগুলো, নেভার এন্ডেড মানে শেষ হতো না। এমন যদি হতো রাতগুলো কখনো শেষ না হতো। If only the nights never ended. এমন যদি হতো তুমি আমার প্রতিটি স্বপ্নে থাকতে। If only you were in all my dreams. এমন যদি হতো তুমি আমার প্রতিটি স্বপ্নে থাকতে। If only you were in all my dreams. If only মানে এমন যদি হতো, you were তুমি থাকতে, ইন অল my dreams আমার প্রত্যেকটা স্বপ্নের মধ্যে তুমি থাকতে। তা এমন যদি হতো তুমি আমার প্রত্যেকটা স্বপ্নের প্রতিটি স্বপ্নে থাকতে, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে if only you were in all my dreams. এমন যদি হতো আমরা একসাথে বিশ্ব ভ্রমণ করতে পারতাম। If only we could travel the world together. এমন যদি হতো আমরা একসাথে বিশ্ব ভ্রমণ করতে পারতাম। If only we could travel the world together. If only মানে এমন যদি হতো, we could travel মানে আমরা ভ্রমণ করতে পারতাম, the world মানে পৃথিবীতে, টুগেদার মানে একসঙ্গে। এমন যদি হতো আমরা একসাথে বিশ্ব ভ্রমণ করতে পারতাম। If only we could travel the world together. এমন যদি হতো আমাদের মাঝে দূরত্ব থাকতো না। If only there was no distance between us. এমন যদি হতো আমাদের মাঝখানে দূরত্ব থাকতো না। If only there was no distance between us. If only মানে এমন যদি হতো, দেয়ার ওয়াজ নো ডিস্টেন্স মানে সেখানে কোনো দূরত্ব থাকতো না। এখানে প্রত্যেকটাই কিন্তু পাস্ট হবে verb. There was no distance মানে সেখানে কোনো দূরত্ব থাকতো না, বিটুইন আস আমাদের মধ্যে। তাহলে এমন যদি হতো আমাদের মাঝখানে দূরত্ব থাকতো না বা আমাদের মাঝে দূরত্ব থাকতো না, এর ট্রান্সলেশন হচ্ছে if only there was no distance between us. এমন যদি হতো তোমার মুখটা এখন দেখতে পেতাম। If only I could see your face right now. এমন যদি হতো তোমার মুখটা এখন দেখতে পেতাম, আমি দেখতে পেতাম। If only I could see your face right now. এমন যদি হতো মানে if only I could see মানে আমি তোমার মুখটা দেখতে পেতাম, your face মানে তোমার মুখ, রাইট now মানে এখন। এমন যদি হতো আমি তোমার মুখটা এখন দেখতে পেতাম, এর ট্রান্সলেশন হচ্ছে if only I could see your face right now.
এমন যদি হতো জীবনে আবার সেই দিনগুলো ফিরে আসতো। If only those days came back in life. এমন যদি হতো জীবনে আবার সেই দিনগুলো ফিরে আসতো। If only those days came back in life. If only মানে এমন যদি হতো, those days মানে সেই দিনগুলো, কেম ব্যাক ফেরত আসতো, ইন লাইফ আমাদের জীবনে। তা এমন যদি হতো জীবনে আবার সেই দিনগুলো ফেরত আসতো। If only those days came back in life. এমন যদি হতো ভুলগুলো শুধরে নেওয়া যেত। If only the mistakes could be corrected. এমন যদি হতো ভুলগুলো শুধরে নেওয়া যেত। If only the mistakes could be corrected. If only মানে এমন যদি হতো, দি মিস্টেক্স মানে যে ভুলগুলো আপনি করেছেন বা ভুল করা হয়েছে, could be corrected মানে শুধরে নেওয়া যেত। তো এমন যদি হতো ভুলগুলো শুধরে নেওয়া যেত, এর ট্রান্সলেশন হচ্ছে if only the mistakes could be corrected. এমন যদি হতো আমি নিজের স্বপ্নগুলো সত্যি করতে পারতাম। If only I could make my dreams come true. এমন যদি হতো আমি নিজের স্বপ্নগুলো সত্যি করতে পারতাম। If only I could make my dreams come true. If only মানে এমন যদি হতো, I could make মানে আমি পারতাম, my dreams মানে আপনার সব স্বপ্নগুলো, কাম ট্রু মানে সত্যি করতে। তো এমন যদি হতো আমি নিজের স্বপ্নগুলো সত্যি করতে পারতাম, এর ইংলিশ ট্রান্সলেশন হচ্ছে if only I could make my dreams come true. So friends, এখানেই আমাদের ভিডিও শেষ হলো। যারা আমাদের চ্যানেলে আজকে নতুন এসেছেন তাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে এবং আপনার কমেন্ট লিখে জানান, এতে আমাদের উৎসাহ বৃদ্ধি পাবে। ফ্রেন্ডস, এখনকার মতো বিদায়, পরের ভিডিওতে আবার কথা হবে। Thanks for watching.